এবার সেনা সদর থেকে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে হাসনাত আব্দুল্লাহকে কঠিন বার্তা দেওয়া হয়েছে। অত্যন্ত কঠোর কিছু শব্দ প্রয়োগ করা হয়েছে সেনাপ্রধানের পক্ষ থেকে, যেটা শুনলে আপনারা অবাক হবেন। এবং এর মধ্য দিয়ে রাজনীতির আরেক গতিপথ বোঝা যায় যে কি ঘটছে রাজনীতিতে। এনসিপির সাথে সেনাবাহিনীর কোনো বিরোধ কিনা, না এনসিপির একটা অংশের সাথে সেনাবাহিনীর বিরোধ, কেনই বা সেনাবাহিনী হাসনাত আব্দুল্লাহ সারজিস আলম বৈঠক, আর সেটা নিয়ে এখন মুখোমুখি অবস্থানে সেনা সদর এবং হাসনাত আব্দুল্লাহরা। জনগণ তো অলরেডি হাসনাত আব্দুল্লাহদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু আমি বারবার বলেছিলাম যে সেনা প্রধানের পক্ষ থেকে স্বাভাবিকভাবে সেনাবাহিনীর বক্তব্য দেওয়ার মাধ্যম হচ্ছে আইএসপিআর। আইএসপিআর এর মাধ্যমে তারা বিবৃতি পাঠাবে, কিন্তু না, আইএসপিআর এর মাধ্যমে তারা কোনো বিবৃতি দেয়নি। নেত্র নিউজে তাদের বক্তব্য ছাপা হয়েছে। তো এটা বিশ্লেষণ করব। এটা রাজনীতিতে আরেক অশনি সংকেত, আরেক নজিরবিহীন ঘটনার ইঙ্গিত, দৃশ্যের ইঙ্গিত, যেটা বাংলাদেশের রাজনীতিতে কেউ কল্পনাও করেনি। কারণ এই 24-এর বিপ্লবের মূল নায়ক হাসনাত আব্দুল্লাহদের শানে সেনাবাহিনী এই ধরনের বক্তব্য প্রয়োগ করবে, এটা অপ্রত্যাশিত ছিল। হ্যাঁ, প্রয়োজন হলে অবশ্যই ব্যবহার করবে, আমরাও বলবো, কিন্তু কোনো একটা অঘটনের আলামত স্পষ্ট। হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার সেনা সদর। এই সেনা সদর বলতে স্পষ্টত সেনাবাহিনী প্রধান, তার কোনো লোকের মাধ্যমে তার প্রতিক্রিয়া। অতএব এই বক্তব্য কিন্তু সেনা প্রধানের। হাসনাত আব্দুল্লাহর বক্তব্যকে হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার মিলে যাচ্ছে কিন্তু দেখেন, যতই হাস্যকর এবং অপরিপক্ক বলা হোক না কেন, হাসনাত আব্দুল্লাহর সাথে কনভারসেশনও according to Hasnat Abdullah Facebook post, সেনাপ্রধান বলেছিলেন, you lack wisdom, you lack experience. অতএব সেম কথাই তো এখানে বলা হচ্ছে। এই যে অপরিপক্ক, এটা you lack experience, you lack wisdom, এটাই অপরিপক্ক। ওইটাকে ইংরেজিতে বললে তো এইভাবে you lack, Hasnat Abdullah lacks wisdom, Hasnat Abdullah lacks experience, কাছাকাছি ক্লোজ মিনিং হয়। এই নেত্র নিউজে প্রকাশিত সেনা সদরের বক্তব্যের ধরন দেখেও বোঝা যায় যে আসলে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে যা অভিযোগ করেছেন সেটা সত্য হওয়ার সম্ভাবনাই বেশি। সেটা সত্য হওয়ার সম্ভাবনাই যে বেশি, হাসনাত আব্দুল্লাহ সঠিক, সেনা প্রধান ভুল, এর আরও কিছু যুক্তি আছে। সেটা হচ্ছে, যদি হাসনাত আব্দুল্লাহর বক্তব্য ভুলই হতো, সেটা যদি অপরিপক্ক এবং হাস্যকর গল্পের সম্ভার হতো, তাহলে এই ঘটনা নিয়ে এত কিছু ঘটলো, আপনারা আইএসপিআর এর মাধ্যমে বিবৃতি দিলেন না কেন?
আপনারা বিভিন্ন ইঙ্গিতে আনাচে কানাচে আপনারা বক্তব্য দেন কেন? আইএসপিআর এর বক্তব্য নেই কেন? তো এ থেকেই বোঝা যায় যে আসলে something happened with Hasnat Abdullah. এখন সেটা অস্বীকার করার চেষ্টা করছেন, কিন্তু অস্বীকারটা যথাযথভাবে করতে পারছেন না। অস্বীকার করতে যেও আবার ধরা পড়ার বিষয় আছে। আশা করি আপনাদের বোঝাতে পারছি দর্শক, এবং অলরেডি আপনারা বুঝেছেন যে হাসনাত আব্দুল্লাহ সঠিক না সেনা সদর সঠিক। সেনা সদর, আমি এটাকে সেনাবাহিনী কখনোই আমাদের প্রতিপক্ষ নয়, সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের সমালোচনা নেই, কতিপয় কর্মকর্তার বিরুদ্ধে আমাদের সমালোচনা। সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক, সেনাবাহিনীর প্রতি আমাদের ট্রাস্ট। আওয়ামী লীগের সংশোধিত মানে রিফাইন্ড একটা পক্ষের রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ পাওয়ার বিষয়ে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ যে দাবি করেছেন তার প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনী সদর দপ্তর। না, সেনাবাহিনী সদর দপ্তরের বক্তব্য ওই নেত্র নিউজের প্রতিক্রিয়ার মাধ্যমে আমরা মানতে রাজি নই। এটা ব্যক্তি সেনাপ্রধানের বক্তব্য হিসেবে আমরা দেখতে চাই। আর সেনা সদর দপ্তরের বক্তব্য যদি হতো তাহলে আইএসপিআর এর মাধ্যমে দেওয়া হতো। এখান থেকে আরেকটা বিষয় যে যেহেতু সেনাপ্রধানকে হয়তোবা অফিসাররাও অনেকে মানতে পারছেন না, সন্দেহ করছেন, যার ফলে আইএসপিআর এর মাধ্যমে বিবৃতি দিতে সেনা প্রধানের অন্যান্য সহকর্মীরা রাজি হননি, যার ফলে নেত্র নিউজের মাধ্যমে তার বক্তব্য প্রচার করতে হচ্ছে। এটাও একটা নজিরবিহীন ঘটনা যে সেনাবাহিনীর বক্তব্য এভাবে কেন আসবে? এটা কোনো দুর্বলতা থাকলে তখনই এভাবে আসে। সেনাবাহিনীর বক্তব্য আসতে হবে অফিসিয়াল বক্তব্য, সেনা সদরের বক্তব্য আইএসপিআর থেকে। এগুলো বুঝতে মিলিটারি এক্সপার্ট হওয়া বা স্ট্র্যাটেজি এক্সপার্ট হওয়ার দরকার হয় না। এটা সিম্পল ব্যাপার যে সেনা সদরের বক্তব্য must come from ISPR, must come through ISPR. শনিবার নেত্র নিউজকে দেওয়া সেনা সদরের এক বিবৃতিতে নেত্র নিউজকে সেনা সদর বিবৃতি দিবে কেন, এটাও বা কেমন? বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনানিবাসে খোদ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেই 11 মার্চ বৈঠক হয়েছিল। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগ পুনর্বাসনের বিষয় নিয়ে তাদের প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বরং হাসনাত আবদুল্লাহ এবং তার দলের আরেক মুখ্য সংগঠক সারজিস আলমের আগ্রহেই ওই বৈঠক হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। আচ্ছা, হাসনাত এত বড় ভুল করলেন, বৈঠক তার আগ্রহে, আবার তিনিই সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যাচার করেন, তো এত বড় ঘটনা হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টে যে পরিমাণ রিচ হয়েছে, আইএসপিআর এর বা সেনাবাহিনীর ফেসবুক পেজে তাদের জীবনেও এই পরিমাণ রিচ কোনো নিউজে হয়নি। সারা জীবনের রিচ মিলাইলেও এই হাসনাত আবদুল্লাহর এক পোস্টের সমান হয়নি। তাহলে এত ঘটনা ঘটলো, আপনারা কেন আইএসপিআর এর মাধ্যমে বিবৃতি দিলেন? এইটার ব্যাখ্যা আপনারা কি দেবেন?
তো দর্শক, হাসনাত আব্দুল্লাহকে ছোটখাটো থ্রেটও দেওয়া হয়েছে। বাংলাদেশের গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নতুন রূপে পুনর্বাসনের বিষয়ে সেনানিবাসের কাছ থেকে ভারতের পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। শুক্রবার হাসনাত আব্দুল্লাহ এমন ফেসবুক পোস্টে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা সৃষ্টি হয়। এরই পরিপ্রেক্ষিতে নেত্র নিউজ যোগাযোগ করলে একজন মুখপাত্রের মাধ্যমে, সে একজন মুখপাত্রটাকে, এটাও সন্দেহজনক। হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনী সম্পর্কে মিথ্যাচার করছেন, সেখানে একজন মুখপাত্রের মাধ্যমে বক্তব্য দেওয়া হবে, সেই মুখপাত্রের নাম, পরিচয়, র্যাঙ্ক সহ প্রচার করেন না। বুঝতে হবে এখানে সেনাবাহিনীর ভিতরেও এটা নিয়ে জটিলতা আছে, যে কারণে স্পষ্টভাবে এই বক্তব্য দিতে পারছেন না। আমার মনে হয় যে সেনা প্রধান এই নেত্র নিউজের মাধ্যমে একটু টেস্ট করে দেখলেন জনগণের প্রতিক্রিয়াটা কি, জনগণ এটা খায় কিনা। যদি খায় তাহলে আইএসপির বক্তব্য আসবে, কিন্তু জনগণ তো খায় না, বরং নেত্র নিউজ আরো বেকায়দায় পড়েছে, তাদেরকে গালাগালি করছে মানুষ। হাসনাত আব্দুল্লাহ পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই অন্য কিছু নয় বলে মন্তব্য করা হয়েছে সেনা সদরের বিবৃতিতে। নেত্র নিউজে সেনা সদর বিবৃতি দেয়, অন্য কোনো নিউজেও না, বাসসেও না। তো দর্শক দেখেন, হাসনাত আব্দুল্লাহ রাজনৈতিক স্ট্যান্ডবাজি করছেন, এই বক্তব্যটা কতটা কঠিন বার্তা হাসনাত আব্দুল্লাহ শানে এই কথিত সেনা সদর থেকে। আমি এটা সেনা সদরের বক্তব্য মনে করি না, এটা ব্যক্তি ওয়াকারুজ্জামানের বক্তব্য মনে করি। এটা কঠিন একটা বার্তা ডেফিনেটলি। এর মানে, তবে এটা হাসনাত আব্দুল্লাহর ব্যক্তিগত হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে আমি আমার ব্যাখ্যা আগেই দিয়েছি যে এনসিপির অনেক নেতাকে সেনাপ্রধান এই রিফাইন্ড আওয়ামী লীগ রিপেট্রিয়েশন প্রজেক্টে ম্যানেজ করে ফেলেছেন। যেমন সারজিস আলম নিজেই ম্যানেজ, তিনি কিন্তু কোনো কথা বলেন না, আর সারজিসকে ইঙ্গিত করে কোনো কথা এই কথিত সেনা সদর থেকে দেওয়া হয়নি। আর রাজনৈতিক স্ট্যান্ডবাজি করছেন, এটা হাসনাত আব্দুল্লাহকে বলা হয় যে দেখেন হাসনাত আব্দুল্লাহ ভালো লোক, আপোষহীন, এ কারণে হাসনাত আব্দুল্লাহ সম্ভবত বেকায়দায় পড়তে যাচ্ছেন। এটা নজিরবিহীন মোড় রাজনীতিতে ঘটাবে এই বিবৃতি, নতুন ডাইমেনশন আসবে। এছাড়া 27 বছর বয়সী ওই ছাত্রনেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবে আখ্যা দিয়েছে সেনাবাহিনী। আচ্ছা, হাসনাতের বয়স কত এটা নিয়ে সেনা সদরের প্রয়োজনটা কি? এই অপরিপক্ক এই 27 বছরই হাসানাতই তো হাসিনার জয় বাংলা আপনাদের আপার 12টা বাজিয়ে দিয়েছে, তাহলে তার বয়স নিয়ে প্রশ্ন কেন? আবার হাসনাতের ফেসবুক পেজেও কিন্তু পোস্টেও কিন্তু এই বিষয়টা ছিল যে বয়স কম, 40 ইয়ার্স আমাদের সার্ভিসের বয়স, তোমার বয়স 27, মিলে যাচ্ছে কিন্তু ঘটনার সত্যতা মিলে যাচ্ছে। বাংলাদেশে আগস্টে যে গণঅভ্যুত্থান শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়েছিল তার সূচনা ঘটেছিল সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের আদালতের আদেশের বিরুদ্ধে ছাত্রদের প্রতিবাদ বিক্ষোভের মাধ্যমে। পরবর্তীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে একটি প্ল্যাটফর্ম গঠিত হলে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিলেন। 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর গঠিত নতুন অন্তর্বর্তী সরকারকে মন্ত্রিসভায় এই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্টতার অন্তত 3 জন ছাত্রনেতা দায়িত্ব পালন করেন। তাদের একজন নাহিদ ইসলাম সম্প্রতি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে জাতীয় নাগরিক পার্টি নামে একটি নতুন দলের আহ্বায়ক দায়িত্ব গ্রহণ করেন। এই দুই দল দুই আঞ্চলিক মুখ্য সমন্বয়কের পদ পান হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম। শুক্রবার এক ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ দাবি করেন যে কি দাবি করেছেন কি এটা নিয়ে আমরা তো বিস্তারিত আলোচনা করেছি। এরপরে যেটা বলা হচ্ছে রিপোর্টে, সুনির্দিষ্টভাবে তিনি বলেন, সেনানিবাস থেকে 11 মার্চ দুপুর 2টা 30 মিনিটে তাদেরকে এই নয়া আওয়ামী লীগকে মেনে নিতে সমঝোতা ও সংসদের আসন ভাগাভাগির প্রস্তাব দেওয়া হয়। আচ্ছা, তো এটা যদি মিথ্যা হয় তাহলে তো সেনাবাহিনী বা সেনাপ্রধানের উচিত হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে মানহানির মামলা করা। করেন মানহানির মামলা, দেখি আপনি কেন প্রতিক্রিয়া জানান না। এরপরে বর্তমান সরকারের প্রভাবশালী উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ যা বলেছেন যে ডক্টর ইউনূসকে মানতে চাননি, তাকে কনভিক্টেড মামলার আসামি অমুক তমুক বলেছেন, কিন্তু বুকে পাথর চাপা দিয়ে প্রফেসর ইউনূসকে মেনে নিয়েছেন ওয়াকারুজ্জামান। তো এই যে বক্তব্য, এটার একটা বিবৃতি নেত্র নিউজকে দেন যে এটাও মিথ্যা। সরকারের উপদেষ্টার বিরুদ্ধে একটু লাগেন না দেখি, হাসনাতের বিরুদ্ধে একটু মামলা করেন। আমি তো মনে করি যে হাসনাত আব্দুল্লাহ যে বড় অভিযোগ এনেছে সেনাপ্রধানের বিরুদ্ধে, হয় সেনাপ্রধানের পদত্যাগ করা উচিত, নইলে হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে মামলা করা উচিত। নইলে বুঝতে হবে যে তার দুর্বলতা আছে। আইএসপির মাধ্যমে বিবৃতি দিবেন না, নেত্র নিউজের মাধ্যমে বিবৃতি দিবেন আর বলবেন যে আমি সত্যবাদী, এটা তো হয় না। আরেকজন সাংবাদিক, এই যে দেখেন এই রিপোর্টে কত ধোঁয়াশা, সেনাপ্রধান একজনের মাধ্যমে বলেছেন সে কে তাও বলতে পারছে না, আবার আরেকজন সাংবাদিক তাকে যে মানে এখানে নামহীন প্রোনাউন ব্যবহার করা হচ্ছে, যে প্রোনাউনের কোনো অ্যান্টিসিডেন্ট নাই। প্রোনাউনে তো একটা অ্যান্টিসিডেন্ট থাকে, যেমন আপনি যদি বলেন হি মানে সে, সে কে, আগের লাইনে সে, তার নামটা থাকতে হবে। সে কি তাসনিম খলিল না জুলকারনাইন সায়ের? প্রথমে আপনাকে জুলকারনাইন সায়ের বা তাসনিম খলিলের একটা বক্তব্য দিয়ে পরের লাইনে আপনি বলতে পারেন he said, he added that, তাই না? এটাই তো ইংলিশ গ্রামার। তো হি এর একটা অ্যান্টিসিডেন্ট থাকে, মানে একটা নাউন থাকে, প্রোনাউনের, হি প্রোনাউনের একটা নাউন থাকে। কিন্তু এখানে বলা হচ্ছে আরেকজন সাংবাদিক, তো এই সাংবাদিক আরেকজন সাংবাদিক কে, নামহীন, এটা তো হয় না, এটা কোনো ক্রেডিবিলিটি থাকে না এই ভাষার। জবাবে হাসনাত বলেন, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ও বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে বিভিন্ন প্রশ্ন ছিল। এসব বিষয়ে কথা বলার জন্য আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল। সেনাবাহিনীর সাথে বৈঠক করতে চাইবেন আর আপনারা বৈঠক করবেন, তারা কি সরকার? তাহলে কার কার সাথে বৈঠক হয় কখন একটু বলেন না, আমরা শুনি আরো, আমরা বৈঠক করতে পারবো কিনা এভাবে। অপরদিকে নেত্র নিউজকে পাঠানো বিবৃতিতে সেনা সদর নিষেধ করে জানিয়েছে, সেনাপ্রধানের সঙ্গে ওই বৈঠকটি হয়েছিল, তবে ওই বৈঠকে ছাত্র নেতাদের আগ্রহী হয়েছিল বলে সেখানে উল্লেখ করা হয়। বিবৃতিতে বলা হয়, হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম দীর্ঘদিন যাবৎ সেনাবাহিনী প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য ইচ্ছা পোষণ করেছিলেন। পরবর্তীতে সারজিস আলম 11 মার্চ 2025 তারিখে সেনাপ্রধান মিলিটারি অ্যাডভাইজারকে ফোন দিয়ে সেনাপ্রধান সাক্ষাতের জন্য সময় চান। এর প্রেক্ষিতে মিলিটারি অ্যাডভাইজার তাদের সেনা সদরে আসার জন্য বলেন। অতএব 11 মার্চ দুপুরে সারজিস আলম এবং এই যে সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করার চেষ্টা একটা রাজনৈতিক দলের নেতাদের, এটা তো সন্দেহজনক, বা এই সুযোগই বা কেন দিবেন?
এটা দিলে তো রাজনীতি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হবে যে সেনাবাহিনী, দেখেন এই সারজিস হাসনাত এভাবে বৈঠক করতে চায়, এটা যদি রাজনীতিতে আসে, এখন আসছে, তাহলে এটা নিয়ে তোলপাড় তৈরি হওয়ার কথা না যে এগুলো কি সেনাবাহিনীর সাথে আবার তাদের বৈঠক কিসের, এর মানে কি আর্মির সহযোগিতা এনসিপি চলছে, এরকম নানান সন্দেহ সংশয়, মানে এটা স্বাভাবিক হওয়ার কথা না। সেনাবাহিনী প্রধানের সঙ্গে ছাত্রনেতাদের বৈঠক কি বিষয়ে আলোচনা হয়েছিল তা নেত্র নিউজ স্বতন্ত্রভাবে নিশ্চিত করতে পারেনি, তবে মানে স্বতন্ত্রভাবে নিশ্চিত করতে পারেনি, আংশিক নিশ্চিত হয়েছে। বোঝা যায় যে এই কথিত সেনা সদর কোনো কিছু ক্লারিফাই করছে না, ধোঁয়াশার আশ্রয় নিচ্ছে। তবে সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিটের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা পৃথকভাবে নেত্র নিউজকে বলেছেন যে ছাত্রনেতাদের আগ্রহ উদ্যোগে এই বৈঠক হয়েছে। মানে তাহলে সবাই জানতো, সেনাবাহিনী সবাই জানতো, এক একজন কর্মকর্তা এক এক জায়গা থেকে বক্তব্য দেয়, সবাই জানতো। এটাও কিন্তু স্বাভাবিক মনে হচ্ছে না। সেক্ষেত্রে হাসনাত আব্দুল্লাহ সারজিস আলমের এই বৈঠক তাদের ব্যক্তিগত কারণে নাকি জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে পুনর্মোদন ছিল তা স্পষ্ট নয়। তবে শনিবার সিলেট এক ইফতার মাহফিলের দলটি আরেক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী হাসনাতের এই ফেসবুক পোস্টকে শিষ্টাচার বর্জিত হিসেবে উল্লেখ করেন। এখানে এনসিপির একাংশ কিন্তু ম্যানেজড হয়েছেন, তারা হাসনাতের সারজিস নিজেই ম্যানেজড, আমি বলেছি আলাদা আলোচনায়। আবার এখানে নাসিরুদ্দিন পাটোয়ারী শিষ্টাচার বর্জিত হিসেবে উল্লেখ করেন। এর মানে রাজনীতিতে নজিরবিহীন ঘটনা ঘটছে, চলছে। এটা আমাদের জন্য অশনি সংকেত, এটা আমাদেরকে ছোট আকারে নেওয়ার কোনো কারণ নেই। খেলা চলছে, গেম চলছে। তবে এইসব গেম টিম শেষ হয়ে যাবে প্রধান উপদেষ্টার চীন সফরের পর। চীন সফরের আগেই উত্তেজনা চলবে। হাসনাত, সারজিস এবং নাসিরুদ্দিন পাটোয়ারী সকলেই বিভিন্ন অনুষ্ঠানে সেনাবাহিনী সেনাপ্রধানের সঙ্গে দূরত্ব বা রেষারেষি নেই বলে উল্লেখ করে বক্তব্য দিয়েছেন। আওয়ামী লীগ পুনর্বাসন প্রায় 9 লক্ষ বারের মতো প্রতিক্রিয়া, মন্তব্য ও শেয়ার পাওয়া এই ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীর 11 মার্চ বৈঠক হওয়া কিছু কথোপকথন উদ্ধৃত করে লিখেন, অন্যান্য রাজনৈতিক দল এবং কথিত সংশোধিত আওয়ামী লীগ মেনে নিয়েছে, আওয়ামী লীগকে মেনে নিয়েছে। আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার ইত্যাদিতে। যাই হোক দর্শক, আরও নানান বিষয় নেত্র নিউজের এই রিপোর্টে উঠে এসেছে, বড় রিপোর্ট। স্টাফ করেসপন্ডেন্ট মিরাজ হোসেন সহায়তায় এই রিপোর্ট তৈরি করা হয়েছে। কিন্তু নেত্র নিউজ এত কিছু পারেন, 626 জন যারা সেনাবাহিনীর হেফাজতে ছিল তাদের তালিকাটা প্রচার করতে বাধ্য করেন না। যাই হোক দর্শক, আমরা বিশ্লেষণ করে আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি যে রাজনীতিতে টান টান উত্তেজনা এখনো চলছে, নজিরবিহীন ঘটনা ঘটানোর চেষ্টা চলছে এবং এই কথিত বিবৃতি সেনা সদরের এটা যে কতটা শ্যালো, কতটা যে হালকা এবং এটা যে সত্য মনে হয় না, এটা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি।